গঙ্গার হাওয়া আর সূর্যাস্তের আলো। আজকের সন্ধ্যাটা স্পেশাল হতে চলেছে। আজ তোমাদেরকে এমন একটি রেস্টুরেন্টে নিয়ে যাব, ভ্যালেন্টাইন্স ডেতে প্রিয় মানুষের সাথে সময় কাটানোর চন্দননগরের সেরা রেস্টুরেন্ট জলশ্রী রেস্টুরেন্ট। নদীর জলের উপরে ভেসে থাকা জাহাজ, যার মধ্যে তৈরি হয়েছে রেস্টুরেন্ট। এটি পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন নিগমের উদ্যোগে তৈরি করা হয়েছে, যাতে নদী পর্যটনকে উন্নত করা যায়। চন্দননগরের রোমান্টিক আর সবচেয়ে জনপ্রিয় রেস্টুরেন্ট হচ্ছে এই জলশ্রী রেস্টুরেন্ট। চন্দননগর রানীঘাট থেকে মাত্র 2 মিনিট এই জলশ্রী রেস্টুরেন্ট। আমরা এখন চলে এসেছি এই রেস্টুরেন্টে। দারুণ সাজিয়েছে। জলশ্রীর বড় আকর্ষণ হচ্ছে লোকেশন। গঙ্গার উপর বসে সরাসরি নদীর ঢেউ দেখা আর সূর্যাস্ত দেখা যায়, যা এমন ভিউ খুব কম জায়গাতেই দেখা যায়। সন্ধ্যার সময় এখানে নদীর উপরে আলো জ্বলে ওঠে, যা দেখতে অসাধারণ লাগে। ভিতরে ঢুকলেই চোখে পড়বে লাইটিং, যেখানে লুকিয়ে আছে ভালোবাসার গল্প। বন্ধুরা, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আর দেখতে থাকো, এইখানে যে সমস্ত খাবার পাওয়া যায়: চিকেন মালাই কাবাব, লাহোরি চিকেন টিক্কা, মাছের টিক্কা, গন্ধরাজ মাছ ফ্রাই, কাজুন ফিশ ফিঙ্গার, মটন কষা, চিংড়ি মাছের মালাইকারি, মোরগ টিক্কা বাটার মশলা, চাইনিজ নুডল। এছাড়া প্রচুর দেশি ও বিদেশি খাবারের আইটেম এখানে পাওয়া যায়। যদি কেউ মনে করে এখানে চা বা কফি খেয়ে কিছুটা সময় এখানে কাটাবে, তাও কাটাতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। এইখানে আসতে কোনো প্রবেশ মূল্য লাগে না। এই রেস্টুরেন্টটি বেলা 12টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। নদীর বুকে ভাসমান এই রেস্টুরেন্ট ঢুকলেই মনে হয় যেন একটা ক্রুজে চলে এসেছি আমরা ঘুরতে। হালকা বাতাস, ঢেউয়ের শব্দ, সব মিলিয়ে একদম রোমান্টিক পরিবেশ। কাপল, ফ্যামিলি বা ফ্রেন্ডস সবার জন্য পারফেক্ট জায়গা হচ্ছে এই জলশ্রী রেস্টুরেন্ট। জাহাজে না উঠেও জাহাজের ফিলিং এখানে পাওয়া যায়। চলো বন্ধুরা, ভিতরটা একটু দেখে নেই। ভিতরটা এত সুন্দর ডেকোরেশন করা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখে মনে হবে যেন কোনো 5 স্টার হোটেলে আমরা এসেছি। ভিতরে চলছে হালকা ব্যাকগ্রাউন্ড মিউজিক।
বড় কাচের জানালা, যা দিয়ে বাইরের সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। সব মিলিয়ে পারফেক্ট জায়গা হচ্ছে এই জলশ্রী রেস্টুরেন্ট। মনে হবে যেন নদীর মাঝখানে ভাসতে ভাসতে তোমরা এখানে ডিনার করছো। বার্থডেতে, অ্যানিভার্সারি ডেতে তোমরা এখানে আসতে পারো সময় কাটাতে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে আরও সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসতে পারি।